আজকের dhada।
এমন কি জিনিস আছে যেটা ভেঙে ফেলার পর মানুষ দুঃখ পায় না, বরং হাততালি দেয়, আনন্দ পায়? আপনার জন্য রইল দশ সেকেন্ড সময়, চটপট সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে ফেলুন। যারা সঠিক উত্তর দিতে পেরেছেন তাদেরকে কনগ্রাচুলেশনস, যারা উত্তর দিতে পারেননি তাদের জন্য রইল অপশান।
অপশন।
অপশান এ ঠিকানা, অপশান বি সময়, অপশান সি রেকর্ড এবং অপশান ডি সম্মান। সঠিক উত্তরটি ভেবে নিয়ে চটপট কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thank you.